আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও, গর্ভবতী মা কমলা খেলে কি হয়, গর্ভাবস্থায় কমলা খাওয়া নিরাপদ কিনা, বা এটি খেলে আপনার কি ধরনের সমস্যা হতে পারে, প্রতিদিন কি পরিমাণের কমলা খেলে গর্ভের বাচ্চা সুস্থ থাকবে, সবকিছু থাকছে ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
গর্ভবতী থাকাকালীন হয়তো ভাবতেই পারেন যে কমলা লেবুর মতো সাইট্রাস ফল আপনি খেতে পারবেন কিনা। কমলা লেবু ভিটামিন সি এর সমৃদ্ধ উৎস, যা সেবন করলে আপনাকে তাৎক্ষণিক উৎফুল্ল করে তুলতে পারে। আপনার টক মিষ্টি সম্মিলিত এক অদ্ভুত সুন্দর স্বাদটি আবার মর্নিং সিকনেস বা প্রাতকালীন অসুস্থতা থেকে আপনাকে বিরাম এনে দিতে পারে। কিন্তু গর্ভাবস্থায় কি কমলা লেবু খেতে পারেন? কমলা লেবুতে আছে ভিটামিন সি, আয়রন, জিঙ্ক এবং ফলিক অ্যাসিড। গর্ভাবস্থায় কমলা লেবু সেবন করলে তা আপনার রোগ প্রতিরোধক ক্ষমতাকে উন্নত করে গর্ভস্থ ভ্রূণের বিকাশকে শক্তিশালী করে তোলে এবং এছাড়াও আপনার ত্বকের জন্য বেশ উপকারী। গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে কমলা খাওয়ার সুপারিশ করা হয়, কারণ এটি ভ্রূণের মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। আপনার গর্ভাবস্থার ডায়েটে অন্তর্ভুক্ত করার জন্য কমলা লেবু অবশ্যই নিরাপদ এবং এটি সেরা ফল। গর্ভাবস্থায় কমলা লেবু সেবনের কয়েকটি স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তাহলে চলুন সেগুলো জেনে নেওয়া যাক। ভিটামিন সি মা ও শিশু উভয়েরই রোগ প্রতিরোধক ক্ষমতাকে শক্তিশালী করে তুলতে সহায়তা করে। গর্ভাবস্থায় কমলা খেলে তা অ্যালার্জির ঝুঁকি হ্রাস করতে সহায়তা করতে পারে। তাছাড়া এটি শিশুর কলা, রক্ত প্রবাহ এবং হাড়ের বিকাশে সহায়তা করে। কমলা ভিটামিন বি সিক্স এবং ফলিক অ্যাসিডের একটি ভালো উৎস। গর্ভাবস্থায় কমলা সেবন করলে তা আপনার গর্ভস্থ শিশুর মস্তিষ্কের বিকাশ, নিউরাল টিউবের ত্রুটিগুলো রোধ, মেরুদণ্ডের অস্বাভাবিকতা রোধে কাজ করে। কমলার মধ্যস্থ এর ফোলেট উপাদানটি রক্তকোষ গঠনে, নতুন কলার বৃদ্ধিতে এবং এটি স্বাস্থ্যকর প্লাসেন্টার বিকাশে সহায়তা করতে পারে। তাছাড়া কমলা দ্রবণীয় এবং অদ্রবণীয় ফাইবার বা আঁশবহুল তন্তু এবং সেলুলোজের সমৃদ্ধ, যা নিয়মিত অন্ত্রের গতিবিধি, পেটের সমস্যা এবং পেট ফাঁপা থেকে স্বস্তি দিতে পারে। তাছাড়া গর্ভাবস্থায় একটি সাধারণ সমস্যা কোষ্ঠকাঠিন্য নিরাময়ে সহায়তা করে। কমলার উচ্চ পটাশিয়াম উপাদানটি গর্ভবতী মহিলাদের মধ্যে তাদের রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করতে পারে এবং উচ্চ রক্তচাপের মতো সমস্যা থেকে স্বস্তি আনতে পারে। গর্ভাবস্থায় কমলা প্রতিদিনের শরীরের তরল স্তরের ভারসাম্য বজায় রাখতে সোডিয়াম এবং পটাশিয়াম সরবরাহ করে। গর্ভাবস্থায় কমলা প্রায় অষ্টআশি পার্সেন্ট পানির চাহিদা পূরণের সাথে সাথে পানির ভারসাম্য বজায় এবং হাইড্রেট রাখতে সহায়তা করে।
এখন জানবো গর্ভাবস্থায় কতগুলি কমলা খেতে পারেন। গর্ভবতী মহিলাদের জন্য ভিটামিন সি এর দৈনিক চাহিদার পরিমাণটি হল পঁচাশি মিলিগ্রামের মতো। এই পরিমাণের প্রয়োজনটি পূরণের জন্য প্রতিদিন তিনটি করে কমলা বা ভিটামিন সি সমৃদ্ধ অন্য কোনো ফল সেবনের দ্বারা আপনি এই চাহিদা পূরণ করতে পারেন। তবে আপনি যদি অন্য খাবারের সাথে কমলা সেবন করেন, সেক্ষেত্রে সেই খাবারে উপস্থিত ভিটামিন সি এর পরিমাণটিও বিবেচনায় রেখে কমলা সেবন করবেন। সব সময় মাথায় রাখবেন যে আপনার প্রাত্যহিক ভিটামিন সি গ্রহণের পরিমাণটি কখনো আপনার চাহিদার পরিমাণকে অতিক্রম করা উচিত নয়, কারণ অতিরিক্ত কমলা সেবন আবার অ্যাসিডিটি বা অম্লতার কারণ হতে পারে। এখন আমরা জানবো গর্ভাবস্থায় কমলা খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া। কমলা লেবুর মধ্যস্থ উচ্চ মাত্রা সাইট্রিক অ্যাসিড উপাদানটির কারণে গলা ব্যথা হতে পারে। এছাড়াও আবার তার দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। যদি অত্যাধিক মাত্রায় কমলা সেবন করা হয় তবে এর মধ্যস্থ ফাইবার বা আঁশ যা পেটে খিঁচুনি ব্যথার উদ্ভব ঘটাতে পারে। তাছাড়া পাতলা পায়খানারও কারণ হয়ে উঠতে পারে। কমলা আম্লিক প্রকৃতির হওয়ার কারণে অত্যাধিক পরিমাণের খেলে তা গর্ভবতী মহিলাদের মধ্যে হৃদয় জ্বলন বা গলা বা বুক জ্বলার কারণ হয়ে উঠতে পারে। শরীরে ভিটামিন সি এর আধিক্য অকাল প্রসবের দিকে পরিচালিত করতে পারে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় কমলা লেবু সেবন করা নিরাপদ, তবে সেটা অবশ্যই পরিমিত পরিমাণের হতে হবে। অত্যাধিক কোনো কিছুই ভালো নয়। ভিটামিন সি এর চাহিদা যেমন কমলা লেবু পূরণ করবে, তেমনি এটা আপনার বুক জ্বলা বা গলা জ্বলার কারণ হতে পারে।
আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।